সরকারি কাজে ব্যবহৃত লক্ষ লক্ষ টাকার পাথর প্রকাশ্য দিনের বেলায় চুরি। পুলিশ দুটি গাড়ি সহ দুই চালককে আটক করে। ঘটনাটি খোদ ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে। এ ঘটনায় শহরের একাংশ যুবকরা ক্ষিপ্ত হয়ে থানায় লিখিত মামলাও করে। এভাবে দিনের বেলায় প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকার পাথর চুরির ঘটনায় গোটা কৈলাসহরে তীব্র উত্তেজনা। উল্লেখ্য, কৈলাসহর শহর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাশে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট কমপ্লেক্স নির্মাণের জন্য দু হাজার সতেরো সালের ছাব্বিশে জানুয়ারি রাজ্য সরকারের তৎকালীন মন্ত্রী তপন চক্রবর্তী শিলান্যাস করেছিলেন। এই কাজের জন্য প্রায় সতেরো কোটি টাকা বরাদ্দ হয়েছিল। শিলান্যাসের পর সংশ্লিষ্ট ঠিকাদার কাজ শুরুর পূর্বে সীমান্তের পাশে তথা শহরের আরকেআই স্কুল মাঠে প্রায় এক কোটি টাকার পাথর রাখে। সে সময় বাংলাদেশের পুলিশ এই কাজে আপত্তি জানানোয় ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট কমপ্লেক্স নির্মাণের কাজ প্রায় বন্ধ রয়েছে আট বছর ধরে। কাজ বন্ধ থাকলেও ঠিকাদার পাথরগুলি সেখান থেকে নিয়ে যায়নি। সে পাথরগুলো ছয়ই জানুয়ারি সোমবার দুপুরে কে বা কারা গাড়িতে তুলে চুরি করে নিয়ে যাচ্ছিল। এই খবর শোনা মাত্রই কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার সত্যতা পায়। এই বিষয়ে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, কৈলাসহর শহরের আরকেআই স্কুল মাঠ থেকে পাথর চুরি করে নিয়ে যাবার সময় পুলিশ একটি ড্রজার গাড়ি এবং একটি ট্রিপার গাড়ি সিজ করে থানায় নিয়ে যায় এবং দুই গাড়ির চালককে থানায় নিয়ে যায়। বিকেলে শহরের কিছু যুবক পাথর চুরির ঘটনায় থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। পুলিশ ঘটনার তদন্ত করছে বলে ওসি সুকান্ত সেন চৌধুরী জানিয়েছেন।
সাড়ে নটা দশটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আরকেআই গ্রাউন্ড, আরকেআই স্কুলের যে গ্রাউন্ড, এটার পাশে কিছু পাথর রাখা ছিল অনেক আগে থেকেই। এখান থেকে জনৈক লোক, অপরিচিত লোক কিছু পাথর এখান থেকে নিয়ে যাচ্ছে বলে। তো এই খবর আমরা ভেরিফিকেশন করতে যাই। ভেরিফিকেশন করতে গিয়ে আমরা ওই স্থান থেকে একটা জেসিবি গাড়ি এবং একটা ট্রিপার গাড়ি যেগুলো ওইখানে দাঁড়ানো ছিল, তো ওই গাড়ির ড্রাইভারও ছিল, ওদেরকে জিজ্ঞাসা করতে গিয়ে আমরা কোনো সদুত্তর না পাওয়াতে আমরা দুটোটা গাড়ি থানা থানার কাস্টডিতে এনেছি এনকোয়ারি করার সাপেক্ষে। এর মধ্যেই এলাকার কিছু লোক আমাদের থানায় একটা অভিযোগ দিয়েছেন যে ওইখান থেকে যে পাথরগুলি, এগুলি সরকারি পাথর, এখান থেকে এগুলি কে বা কাহারা চুরি করে নিয়ে যাচ্ছে বলে। আমরা অ্যাপ্লিকেশনটা পেয়েছি, এই ব্যাপারে আমরা একটা তদন্ত শুরু করেছি।
শহরের কিছু যুবক কৈলাসহর থানায় লিখিত অভিযোগ জমা দেওয়ার পর সংবাদ প্রতিনিধিদের জানায়, যেভাবে সরকারি পাথরগুলো প্রকাশ্য দিনের বেলায় চুরি করে নিয়ে যাওয়ায় শহরের বদনাম করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। তাই সে বিষয়ে থানায় লিখিত অভিযোগ করে জানানো হয়, এই ঘটনায় যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। তবে ট্রিপারের মালিক ক্যামেরার সামনে কিছু না বলেও এই কথা জানান যে পাথর চুরির পিছনে শাসক দলের প্রভাবশালীরা জড়িত রয়েছে।
এখানে বর্ডারের পাশে আমাদের সরকারি পাথর ছিল, তো এখানে কে বা কারা ওই পাথরগুলো চুরি করে নিয়েছিল। তো তার জন্য এখানে গাড়ি আটক করা হয়েছে থানাতে, তো ড্রাইভার অ্যারেস্ট করা হয়েছে এখানে। তো তার জন্য আমরা এলাকাবাসী, আমরা কৈলাসহরের এলাকাবাসী আমরা সবাই মিলে একটি এফআইআর ওসির কাছে আমরা প্রদান করেছি, তার জন্য আমরা এসেছি এখানে।
Bureau report, Navin Tripura.